সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইন একতলা বাড়ি করবেন আজকের বিউটি চ্যানেলে আপনারা দেখতে পারেন পিও বিওস আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস থেকে যারা নির্মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক বন্ধুরা আশা করছি অনেক ভালো আছেন আজকে আমি দেখবো খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন যারা চাচ্ছেন কম খরচে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করতে পারেন এই বিল্ডিংটির কালার কম্বিনেশনটা বিল্ডিংটির ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি দশক আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে বিট কেটে দিয়েছি আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করেছি আর এখানে যে দেখতেছেন দেখতে ওয়াল ডিজাইনটা আমরা কাটা কাটা শেপে খুবই সুন্দর একটি ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিই দর্শক বন্ধুরা ওয়ালের উপর এখানে একটি বিট দিয়েছে আমরা এখানে একটি বিট দেওয়া আছে আর এখানে যে বেলকুনের ডিজাইনগুলো আপনি দেখতেছেন ব্যালকুনের ডিজাইনটা আমরা তিন ছালা ব্যালকনি খুবই সুন্দর একটি তিন ছালা ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে এগুলো অ্যাসেস এর গ্রিল আমরা ব্যবহার করেছি আর এখানে যে তিন ছালা বেলকুনি দেখতেছেন তিন ছালা ব্যালকনের উপর আমরা অনেক সুন্দর একটি এখানে রূপ টালে ব্যবহার করেছি এখানে বিট দেওয়া আছে নিচের অংশে বিট দেওয়া আছে এখানেও বিট দিয়েছি আমরা আর এখানে যে ফিলারগুলো দেখতে আসেন ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি দর্শক বন্ধুরা প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে বিশেষ করে যারা প্রবাসে আসেন প্রবাসে থেকে আসলে চেষ্টা করেন অনেক সুন্দর একটি বাড়ি করবেন সে বাড়িটা আসলে অনেক সময় আপনার স্বপ্নটা স্বপ্ন থেকে যায় কেননা আপনি প্রথমে প্ল্যানে মিস্টেক করে ফেলেন কারণ এখানে আমি সকল সময় বলে থাকি আপনাদেরকে একটি বাড়ি করার গবেষ্য আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন তাহলে ইনশাআল্লাহ আশা করে আপনার স্বপ্নটি অবশ্যই বাস্তবায়ন হবে দর্শক বন্ধুরা এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি এখানে আর্স ডিজাইন দেওয়া আছে এখানে দুই চালা দেওয়া আছে আর এখানে আমরা অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি আর এখানে যে মেন রোডটি রাখা আছে মেন রোডটি আমরা এস এস এর খুবই সুন্দর একটি মেন ডোরের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি দর্শক বন্ধুরা আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে আর যদি বিল্ডিংটি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে এখানেও সেমবাব আমরা অনেক সুন্দরভাবে ডাবিট কেটে দিয়েছি আর এখানে অনেক সুন্দর একটি তিন ছাড়া বেলকুমে দেওয়া আছে আর এখানে অনেক সুন্দর একটি ফোর্সি ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি দশম্বর আপনার কেউ যদি এরকম নিত্য নতুন বারে ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুন্দর আমার সহদের ড্রয়িং ডিজাইনে কাজগুলো করে দশমিক আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে আমরা এখানে অনেক সুন্দরভাবে একটু গার্ডেনিং করেছি সারটা এখানে বসার ডিসপ্লেস রেখেছি এখানে একটু দোলনা রেখেছি খুবই সুন্দরভাবে সাদের ডিজাইনটি এখানে আমরা করেছি তো চলুন আমরা আর্কিটেক্সার প্লান্টে দেখে আসছি আর্কটেক্সার প্লান্ট দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব দশ সম্পূর্ণ মাপগুলো আপনারা দেখে নেব বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট এবং পস্ত দেওয়া আছে চৌত্রিশ ফিট এক ইঞ্চি বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে এখানে একটি ফোর্সের ডিজাইন ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই আট ফিট ছ ইঞ্চি বাই সাত ফিট এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে আমাদের দুই এস টিপি একটি সিঁড়ি রাখা আছে আর এখানে আমরা যদি সিঁড়ি দিয়ে সরাসরি ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই সতেরো ফিট পাঁচ ইঞ্চি এখানে দেওয়া আছে একটি কমন টলে টয়লেট মাপড়ি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট এখানে দেওয়া আছে একটি বেডরুম বা বেডরুম মাপড়ি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা ব্যালকনির মাড়ি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি আমাদের এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে বেডরুম মাটি দেওয়া আছে বারো ফিট ছ ইঞ্চি বাই বারো ফিট এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি এখানে দেওয়া আছে একটি কিচেন রুম কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই দশ ফিট আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচড রেখেছি আমরা টোটালটা মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছ ইঞ্চি এখানে বাইরে থেকে যেহেতু ভেন্টিলেশন আসে এই কারণ আমরা এখানে একটি এক্সট সিস্টেম রেখেছি আমরা আর এখানে দেওয়া আছে আমাদের আরেকটি টয়লেট টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট সামঞ্জ এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম তিনটি টয়লেট একটি ড্রয়িং রুম একটি ডাইনিং রুম একটি কিচেন দুটি বেলকনির সম্বন্ধে আজকের এই বাড়ির ডিজাইনটা দশম আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে করতাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা সবসময় কামনা করি দেশ ও প্রবাস থেকে যারা নির্মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বিশেষ করে